এইখানে আবার কি?
আমার এটা লাগবে, আমার এটা লাগবে, আমার এটা লাগবে।
সরি, আপনারা ল্যাপটপটা আমারে নেওয়াই ছাড়বেন, তাই না?
Yes sir.
ওরে, আমার সিরিয়ালটা কি শুরু হয়ে গেল? এই, আমার সিরিয়াল শুরু হয়ে গেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি দে।
আমি এখন স্কুল থেকে আসছি, এখন আমি কার্টুন দেখব।
এই, তোর বাপরে কইতে পারিস একটা ট্যাব কিনে দিতে?
তুমি তোমার ছেলেকে বলতে পারো না তোমাকে একটা ট্যাব কিনে দিতে?
দাঁড়া, এক্ষুনি আমি আমার পোলারে কইতেছি আমার একটা ট্যাব কিনে দিতে।
আরে এত স্লো হইলে কাজকর্ম কেমনে? সেই দিনই তো কিনছি এই ল্যাপটপটা।
আব্দুল্লাহ, আইছিলাম একটা জিনিসের জন্য, তা তোর যে অবস্থা দেখতেছি, এখন একটু কিপটামি দিয়ে ছাইরা দিয়ে একটা ল্যাপটপ কেন।
মা, ল্যাপটপ কিনবো মানে সেই দিনই তো এই ল্যাপটপটা কিনলাম।
সেই দিন কিনছস? এটা আইজানের জন্মের আগের ল্যাপটপ।
না মা, হয়েছে কি, চলতাছে তো, কিন্তু অফারে যদি কোথাও পাইতাম তাইলে একটা ভালো ল্যাপটপ কিনতাম। এখন তো অফার টফার কোনো কোম্পানিতে নাই আর কি, এর লিগে কিনতাছি না।
পাপা, তুমি অফার খুঁজতেছো? আসো আমার সাথে, তোমাকে অফার দেখাই দিই।
এই ট্যাবের খুব কোনো অফার আছে?
সব কিছুর আছে। রাখো তোমার এই নষ্ট ল্যাপটপ, আসো আমার সাথে।
ওয়ালটন প্লাজা, এইখানে আবার কি?
এখানেই তো তোমার জন্য অফার আছে, আসো তাড়াতাড়ি ভিতরে আসো, আসো।
অফারের নাম কয়ে না জানি আজকে আমার পকেটটার অবস্থা কি করে দেয় মাইয়াটা।
আমরা কিন্তু আসছি ওয়ালটন প্লাজাতে, কিন্তু এই অফারটি চলছে ওয়ালটনের সব শোরুমে। আচ্ছা ভালো কথা, বাবা গেল কই? বাবা, তুমি এখানে কি করতেছো?
কিছু না, এই লকার দেখতেছিলাম।
আসো বাবা, আসো। শোরুমে এসো, তুমি কিপটামি।
কই কিপটামি করতেছি, দাঁড়া না বাবা।
স্যার, কিভাবে হেল্প করতে পারি?
আমার বাবার না একটা ল্যাপটপ লাগবে।
না না, ল্যাপটপ লাগবে না, আমি ল্যাপটপ দেখতে আসছি, দেখতে আসছি।
নো প্রবলেম স্যার, আমরা আপনাকে বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ দেখাচ্ছি।
দেখা লাভ কি, 40-45 হাজার টাকার মধ্যে এই মুহূর্তে ল্যাপটপ কেনার মতো অবস্থা আমার নাই।
আরে নো প্রবলেম স্যার, আপনাদের সেবার জন্য তো আমরা ওয়ালটন আপনার পাশে আছি। মাত্র 25,550 টাকার বাজেটের মধ্যে আপনাকে ল্যাপটপ দেখাচ্ছি।
মাত্র 25,550 টাকায় কি বা ল্যাপটপ দেখাবেন? এতটুকু ছোট্ট একটা ডিসপ্লে, বোঝা আছে আমার।
না স্যার, ওয়ালটন আপনাদের জন্য নিয়ে এসেছে 37,000 টাকা মূল্যের 14 inch full HD laptop offer মূল্যে মাত্র 25,550 টাকায়।
তাই? তারপরেও 25,000 টাকার ল্যাপটপে র্যামই বা কতটুকু হইব, তাই না বাবা?
8 GB RAM.
তাহলে মনে হয় স্টোরেজটা মনে হয় একটু কম, তাই না?
না বাবা, 256 জিবি, আমি নিজে দেখছি।
তাই?
Yes sir.
তাহলে মনে হয় প্রসেসরটা যে কোনো একটা দিয়ে দিছে, তাই না?
না স্যার, সাথে আছে ইন্টেলের processor.
With Intel UHD graphics.
না থাক, তারপরও 25,000 টাকা আমার কাছে বেশি হয়ে যায়, বুঝছেন?
নো টেনশন স্যার, আপনার মতো কাস্টমারের জন্য আমাদের আছে 12 মান্থের ইএমআই সুবিধা।
তাহলে পার মান্থ কত দিতে হবে আপনাদের?
স্যার, পার মান্থ মাত্র 2129 টাকায় এই আকর্ষণীয় ল্যাপটপটি ইএমআই তে পেয়ে যাবেন।
তাইলে মানে আপনি, সরি, আপনারা ল্যাপটপটায় ভালোই অফার দিচ্ছেন, তাই না?
স্যার, আপনাদের জন্যই তো আমাদের এত আয়োজন।
ঠিক আছে, কি আর করার, দেন তাইলে। হ্যাঁ, হাতে কি তোমার?
পাপা, ট্যাব।
ট্যাব? ট্যাব দিয়ে কি করবা?
ল্যাপটপ তো তোমার জন্য, ট্যাব আমাদের জন্য।
ট্যাব তোমাদের জন্য মানে? ট্যাব দিয়ে কি করবা? বাসায় এত বড় টিভি থাকতে?
লাগবে, আমার লাগবে, আমার লাগবে।
না না, আমি কোনো ট্যাব টপ কিনা দিতে পারবো না।
স্যার, এত টেনশন কেন করছেন? ট্যাবটিও কিন্তু অফার প্রাইসে চলছে। 17,550 টাকার ট্যাবটি পেয়ে যাবেন অফারে মাত্র 9,750 টাকা।
স্যার, এই অফারটি কিন্তু চলবে 31 জুলাই 2025 সাল পর্যন্ত।
বুঝছি, অফার অফার করে আজকে আমারে পুরাই খালি করে দিবেন। ঠিক আছে, দেন, ট্যাব সহকারেই দেন।
Okay sir.
নাও, এবার ওঠো। অফার অফার করে তো সবকিছুই লয়ে এলাম, খাচ্চরগুলো I love you two. তারপর ট্যাবটা দেখতে কিন্তু খুব সুন্দর। 8 ইঞ্চি ডিসপ্লের সাথে 4 জিবি র্যাম আর 64 জিবি রোমও রয়েছে। চাইলে আপনি এসডি কার্ডও ইউজ করতে পারবেন। 256 GB two 512 GB. খাচ্চরগুলো I love you two দিছে আজকে আমার গরিব বানায়। খাচ্চরগুলো I love you two, pocket ফাঁকা হয়ে গেছে।
আরে কি গরিব বানাইছি, হ্যাঁ? নিচে তো সব ইএমআই তে।
তো ইএমআই তে যে নিছি, ওইটা আমার টাকা দিতে হয় নাই, খাচ্চর কোন জায়গার।